আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আজকে চলে আসলাম নতুন একটা prank ভিডিওর রিয়াকশনের দিতে। ভিডিওটা আমার কাছে খুব ভালো লাগলো, যার কারণে একটা রিয়াকশন দিলাম। আশা করি আমার বন্ধুদেরও খুবই ভালো লাগবে ভিডিওটা। তো বন্ধুরা, ভিডিওটার কোনো অংশে যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্টস এবং শেয়ার করে যাবেন। আর বিশেষ করে যেহেতু আমি নতুন, আমাকে একটু সাপোর্ট দিবেন, এটা বিনীত অনুরোধ সবার কাছে। তো যাই হোক, কথা বাড়াবো না, চলুন আমরা মূল ভিডিওটা দেখে আসি, বাদবাকি কথা ভিডিওর পরে হবে।
হবে। ওরে বাবারে, মরে গেলাম, বাঁচাও, বাচ্চা,
এক্সকিউজ মি, কিছু হয়েছে?
আর বলো না, খুব পেটে ব্যথা, একটু ধরো না আমাকে।
এমা, কি করে?
এই হঠাৎ করে আমার মাথা ব্যথা যন্ত্রণা করছে, একটু জল হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে হবে।
পেটে ভিতরে এমন গুড় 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 করছে। ও এই তুমি এখানে এসে দাঁড়াও না একটু।
হ্যাঁ,
এই জানি না কিছু সময় টাইম ধরে, মানে এই হট করে পেটের ভিতর করছে গুড় গুড়, কিন্তু তোমার এই ছোঁয়া লেগে এখন মনটা করছে ফুরফুর।
সরি।
হ্যাঁ মানে টাচ করলে না, তাই তোমার টাচে মনটা ফুরফুর করছে, কিন্তু পেটের ভিতর গুড়গুড় করছে। তোমার টাচে মনটা ফুরফুর করছে, কিন্তু পেটের ভিতর গুড়গুড় করছে। এটা একটু ধরো তো এক মিনিট।
হ্যাঁ,
হ্যাঁ কি কি আশ্চর্য, তোমার হাতের জল যখনই গেল পেটে, দেখলে আমি কত দূর গিয়ে আবার চলে আসলাম হেঁটে।
হেঁটেছি স্বপ্নের হাত ধরে, পেরিয়ে রাত একাকী ভোরে।
তোমার না এই পেটে ব্যথা করছিল, আর তোমার এই জলটা খেয়ে এখন মুখ দিয়ে কথা বেরোচ্ছে এত।
আরে যখনই আমার পেটে পড়লো তোমার হাতের পানি, তখন থেকে আমার মুখে বেরোচ্ছে এত সুন্দর বাণী। তাই বলে তুমি ভেবো না আমি ফানি, ঠিক আছে? আর তোমাকে দেখে মনে হচ্ছে তুমি রানী।
ও তুই আমার রানী, আমি তোর রাজা রে, পাবি না আমার মতো বাংলা বাজারে।
তোমার হাতের জল খেয়ে আমার পেট গুড়গুড় হয়ে গেল ভালো, তো আমি খারাপ না, আমিও ভালো। হ্যাঁ দেখতে হয়তো একটু কালো।
ছেলে আমি খুবই ভালো খাটিয়া।
তুমি কি ইয়ার্কি মারছো আমার সাথে? আমার সময় নেই গো, আমাকে যেতে হবে।
আরে আর কি কোথায় মারছি, আর কাউকে জল দেওয়াটা খারাপ না। আর তুমি জল দিয়ে করনি কোনো ভুল। আর তোমার জন্য জানো আমি নিয়ে এসেছি।
আরে তোমার ফুল নেতিয়ে গেছে।
কি হলো,
গোলাপগুলো নেতিয়ে গেছে, তাই এনেছি গেঁদা।
কই নেতিয়ে গেছে? আরে সিঙ্গেলের কাছে যাই থাকবে তাই নেতিয়ে যাবে, তাই ফুলটাও নেতিয়ে গেছে। তাই বলে চিন্তা করো না, তোমার টাচ লেগেছে তো এখন কেমন মিঙ্গেল মিঙ্গেল ফিল করছি, তো এবার হয়তো নেতানু ফুলই হয়তো শক্ত হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো, চোখ বন্ধ করো, দেখো আমি এই ফুলই আবার শক্ত করে দিচ্ছি, ঠিক আছে?
আবার চোখ বন্ধ কেন?
আরে নেতানু ফুলটাকে সরিয়ে দিয়ে এখন দেখি শক্ত ফুল আনতে পারি কিনা।
মানে তুমি কি পাগল আছো নাকি? এগুলো কি হচ্ছে?
কোথায় পা লম্বা আমার, আমার সবকিছু লম্বা, কোনো কিছু গোল নেই, আমার সবকিছু লম্বা, কোনো কিছু গোল নেই।
তুই লম্বা লম্বা কালো চুলে বাঁধেছি রে চুটি।
তুমি জাস্ট একবার চোখ বন্ধ করো, নেতানু ফুলই দেখো না শক্ত করে দিচ্ছি, শুধু একটা এরকম করবো নেতানু ফুলই হয়ে যাবে। বন্ধ করো, বন্ধ করো একবার, এক মিনিটের জন্য, চলো তারপরে তুমি চলে যেও, তারপরে তুমি চলে যেও, ব্যাস এক মিনিটের জন্য চোখ বন্ধ করো।
কি হচ্ছে এগুলো?
তুমি আমাকে জল খাওয়ালে তার জন্য তোমাকে ফুল দেওয়াটা আমি মনে করি ঠিক। আর তোমার যা চোখ বন্ধ করতে ইচ্ছা করছে না, তাও একটু বন্ধ করো না, এক মিনিটের জন্য করো। ওকে করেছো তো? শিওর তো? দেখতে পাচ্ছ না তো কিছু?
बादल की सियाही से लिखी है तूने जाने कितनों की लव स्टोरियां केसरिया। देखा जो तुझे जानम हुआ है बुरा हाल।
কি করছো? তাড়াতাড়ি নাও।
খোলো একটু চোখ।
होगा ये दोबारा।
এটা কোথা থেকে আনলে আবার?
আরে ওটাই ফু দিয়ে মন্তর দিয়ে আমি লাল মানে শক্ত করে দিয়েছি, দেখো কেমন পুরো একদম খাড়া হয়ে গেছে, দেখো গোড়া সরু মাথা মোটা।
মানে কি এগুলো?
হাসছো কেন?
কি সব কথা এগুলো?
আরে আমার এই ফুলের কাছে তো তোমার ফুল বাচ্চা, মানে তোমাকেও দেখতে পুরো ফুলের মতন লাগছে। আর হঠাৎ করে তোমার সাথে হলো আলাপ, তার জন্যই তো তোমার জন্য নিয়ে আসলাম গোলাপ।
চাইলে দেব লাল গোলাপ শুধু।
ফ্ল্যাটিং করছো তুমি আমার সাথে?
কোথায় ফ্ল্যাটিং করবো?
আরে ও তো এক নম্বরে ফ্লার্ট। মোটেও না, ও মেয়েদের কাছে পপুলার।
আমি ব্যাটিংই করতে পারি না, ফ্ল্যাটিং কি করে করবো আমি?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ফুল কখনো ইগনোর করতে নেই। তারপরে একটা ছেলে দিচ্ছে, এত সুন্দর একটা ছেলে, ইয়ে মানে মানে সুন্দর একটা মনের ছেলে। আরে নিয়ে নাও, মনে করো তোমার বয়ফ্রেন্ড আমার হাতে পাঠিয়েছে, নাও।
তাহলে তো নেওয়ার কোনো প্রশ্নই নেই, আমি তো বয়ফ্রেন্ডই নেই।
কেন?
ওরে সিঙ্গেল আছি ভালোই আছি বিন্দাস জীবন ভাই।
ইয়ে মানে তাহলে ভাবো, মনে করো এটা ছোট্ট একটা গিফট আমার তরফ থেকে।
না আমি কেন নেবো তোমার থেকে গোলাপ, সেটাই আমায় বলো।
মানে মনে করো আমাকে যে মনে করো প্রাণ দান দিলে তুমি আমাকে, জল দেয়া মানে জলের অপর নাম কিন্তু প্রাণ, তো যার প্রাণ দান দিলে সে একটা গোলাপ দিতে পারে না?
অসাধারণ।
না পারে না।
কোথায় লেখা আছে তুমি পাঁচটা লোকের কাছে শোনো।
আসলে দুজনের অভিনয়টাই খুব ভালো লাগতেছে কিন্তু।
না আমি তোমাকে চিনি না, আমি তোমার থেকে গোলাপটা নেবো কেন আমাকে বোঝাও।
বাবু বলছি রোজ দে সকতে না? हाँ नहीं ले रहा है, क्या करूँ हम? दे दूं? देखो
ले लीजिए।
নাও নাও নাও, সবাই বলবে নিয়ে নিতে। গোলাপ কখনো ইগনোর ফেলে দেয়?
তুমি ফ্ল্যাটিং করছো আমার সাথে।
ফ্ল্যাটিং না, তুমি আমার জীবন বাঁচালে বলে আমি দিচ্ছি।
किसी रोज तुमसे मुलाकात होगी, जरा तस्वीर से तू निकल के सामने आ।
এই প্রথম কোনো মেয়ে আমার কাছ থেকে গোলাপ নিল।
মানে কতটা সত্যি এটা? কতজনকে দিয়েছো?
অনেকটা কাউকে দিইনি, তোমাকেই দিলাম প্রথম। আর দেখো কিরকম স্ট্রং, দেখেছো? একদম পুরো কয় ইঞ্চি হবে তার ঠিক নেই তো।
नशे से चढ़ गई ओए कुड़ी, नशे से चढ़ गई।
মানে
মানে ফুল আগেরটা তো নেতিয়ে গেছিল, আর এটা দেখো পুরো স্ট্রং। দেখো আর মাথাটা কেমন নড়ছে দেখো, আর মাথাটা কেমন নড়ছে দেখো।
সেটা তো আমি দেখতে পাচ্ছি। মানে কি এগুলো কি কথা?
ভাই ফুল ফুল মনে ভাবো গাছে থাকলে হাওয়া দিচ্ছে কেমন হবে, আমি সেটা বলেছি, তুমি ভুলভাল ভাবছো মনে হয়।
হঠাৎ যদি এরকম কাউকে রাস্তায় দাঁড় করিয়ে এরকম করা যায়, সে তো অবাক হয়ে যাবে।
না, আমি ভুলভাল ভাবছি
তাহলে নিয়ে নাও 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 নাও, বাড়ি থেকে রেখে দেবে সুন্দর করে। হ্যাঁ,
तेरे दिल में रहेंगे तुझको अपना घर बना ले।
আর এটা ভাবো মনে করো প্রপোজ করে দেবো, প্রপোজের মতন দেবো
না। না, দরকার নেই।
বললে দিতে পারি কিন্তু, কারণ তোমার হাতে জল খেয়ে আমার হৃদস্পন্দন হয়ে গেছে বন্ধ। আমার সাথে প্রেম করতে পারো, আমি কোনোদিনও করবো না তোমার সন্দেহ।
लागल नाही शरम काम कइनी कुकरम कहनी दुनु हाथ।
প্রেম করার প্রশ্নই আসছে না, সন্দেহ তো দূরের কথা।
কেন? হ্যাঁ, প্রেম কেন করবে না?
ইচ্ছা নেই।
আমি কি খারাপ? কোন দিক দিয়ে খারাপ বলো?
তুমি খারাপ না, আমার প্রেম
আমি তো তোমাকে আর ছাড়বো না, আমার জীবন যখন তুমি বাঁচিয়েছো আমি আর তোমাকে ছাড়ছি না।
তোমার পিছু ছাড়বো না।
না না, প্রেম ভালোবাসার কোনো প্রশ্নই আসছে না। আমার বাড়িতে জানতে পারলে আমার মা বাবা মেরে ফেলবে আমাকে।
কেন? আরে তুমি কি পাগল নাকি? আমি তোমার সাথে প্রেম করবো, আমি কি সবাইকে বলে বেড়াবো? প্রেম ভালোবাসা সবসময় রাখতে হয় হাইট। চলো না আমরা কথা বলি, ওই একটু সাইড।
সারাটা দিন পচে ওই আশায় আশায়।
সাইডে যাবো কেন?
আরে সাইডেই তো সবকিছু হয়, এই পাবলিক প্লেসে সব হয়। একটু সাইডে চলো, একটু কথা বলি পার্সোনালি, মানে প্রেম ভালোবাসার কথা।
মানে সাইডে কেন যাব, কি বলতে চাইছো?
আরে কত মানুষ প্রেম ভালোবাসা করার জন্য ঝরে চলে যাচ্ছে, পাট বাগানে চলে যাচ্ছে, কোথায়
তো আমি কেন ঝরে যাব? তুমি এত কথা কেন বলছো?
কেন? এত সুন্দর মেয়ে দেখলে তো এমনি কথা বেরিয়ে আসছে ভেতর থেকে। কেন তোমার পছন্দ হচ্ছে না কথা বলা?
বাড়ি যেতে হবে, বৃষ্টি পড়ছে।
আরে হ্যাঁ, বৃষ্টি কেন দিচ্ছে তুমি জানো না?
না জানি।
কারণ ভগবান চাইছে আজ থেকে আমার প্রেম হবে সৃষ্টি, তাই তো দিয়েছে বৃষ্টি।
বৃষ্টি ভেজা স্বপ্ন দে, রোদে না কিছু গল্প দে।
ওয়াও, কি দারুণ তোমার মুখের হাসি। তুমি জানো কোনোদিনও হবে না আমার কাছে বাসি। আর আমি জানো টাটকা খাবার খেতে অনেক ভালোবাসি, আর তোমায় দেখে মনে হচ্ছে তুমি পুরো টাটকা।
কি?
আরে মানে দেখে মনে হচ্ছে তুমি পুরো টাটকা টাটকা খাবার রান্না করে আমাকে খাওয়াতে পারবে।
মাইয়া যদি রান্ধন জানে পাইব আমি সুখ। হায় হায় কি কইলি।
আমি রান্না করতেই পারি না।
কি কি রান্না পারো? ঢপ মারছো?
সত্যি।
খাবার চাইলাম বলে ঢপ মারছো তুমি?
সত্যি আমি রান্না পারি না করতে।
যদি রান্না না জানো তোমায় লইয়া আমি পরমু জ্বালায়, তুমি
আমি জানি তুমি আমায় দিচ্ছ ঢপ, কিন্তু তুমি জীবনে কোনোদিন পরবে না টপ, শাড়িতেই সুন্দর লাগে তোমার।
ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া আমার মন প্রাণ সবই নিছে কাইরা।
আমি ঢপ কেন দেবো? আমি সত্যি পারি না রান্না করতে।
আচ্ছা ঠিক আছে, আমি শিখিয়ে দেবো দুজন মিলে, ঠিক আছে?
দরকার নেই, আমার টাইম হলে ঠিক শিখে নেবো।
টাইমটা কবে হবে আমাকে তো বলবে?
যখন আমার মনে হবে স্টাডি কমপ্লিট হবে, যখন আমি বসে আছি, যখন আমার মনে হবে তখন আমি শিখে নেবো, তোমাকে শেখাতে হবে না।
ওই তো রয়েছে, আবার টাইমের অভাব তোমার। আচ্ছা, আমার যেমন এখন মনে হচ্ছে যে তুমি আমার গার্লফ্রেন্ড।
তুমি আমার স্বপ্নে আসা পরী।
সিরিয়াসলি
এসব বাজে বাজে মনে করো না, কিছু হবে না সত্যি এগুলো।
আমি হয়তো বাজে, কিন্তু তোমার সুন্দর লাগছে এই সাজে।
পুরোটা না চোখে তোরে কাজল পরা, ফিদা করে দেই হামকে।
তুমি জানো হঠাৎ করে কিভাবে তোমার মধ্যে আমার মনটা চলে গেল? আর এভাবে তাকিয়ে আছো কেন? ও হ্যালো, এইভাবে তাকিয়েছিলে কেন?
হ্যাঁ,
বুঝবা না, বুঝবা না।
চিন্তায় পড়ে গেছে।
আচ্ছা তুমি ওইভাবে কেন ছিলে তাকিয়ে? বুঝতে পেরেছি, তুমি ভাবছো তোমায় নিয়ে পালাবো আর বাইক চালাবো হাঁকিয়ে। না গো, আমি বাইক চালাই না গো, আমি তোমায় নিয়ে গিয়ে চালাতে পারি, আমি তোমায় নিয়ে গিয়ে চালাতে পারি, মানে সারা জীবন, মানে সংসার তোমার সাথে চালাতে পারি।
मौत को छू के टक से वापस आ सकता हूँ।
আর তোমার চোখের ভেতরে এই দুটো কি চুম্বক?
না,
মনে হচ্ছে ম্যাগনেট। আমি যখনই তাকাচ্ছি তোমার চোখে চোখ পড়ছে, তখনই না কেমন যেন আকর্ষণ করছে।
এই
পড়ো না পড়ো না পা পিছলে, বুঝেছি তোমার নেশা হয়েছে।
তোমার জন্য পড়ে যাচ্ছিলাম।
দেখো আমিও তোমার পড়ে যাওয়া থেকে বাঁচিয়ে দিলাম।
এগুলো ফাজলামি হচ্ছে।
আরে সুন্দর মেয়ে দেখলে এরকম একটা ছেলে করতেই থাকে।
আরে
আর তুমি জানো তোমায় দেখে আমি হঠাৎ গেছি চমকে, তার জন্য তো হঠাৎ করে পেটের ব্যথাও গেল চমকে।
থমকে গেল স্বপ্ন গো।
আমার টাইম নেই, আমাকে যেতে হবে।
ওরে বাপরে। আচ্ছা শোনো শোনো, তুমি 5 মিনিট সময় দাও, আমি কথা দিচ্ছি তুমি 5 মিনিটে আমার উপর পুরোপুরি যাবে ফেসে।
এত কনফিডেন্স?
হ্যাঁ, কনফিডেন্স না, ওভার কনফিডেন্স।
কনফিডেন্স ভালো, ওভার কনফিডেন্স ভালো না, ভালো না।
ওভার কনফিডেন্স ভালো যদি কেউ মেনটেন করতে পারে। তো তাই বলছি 5 মিনিটে তুমি যাবে পুরোপুরি ফেসে, তারপরে জানো তুমি আমার সাথে যাবে ভালোবাসার নৌকায় ভেসে।
বন্ধু তুমি ভরা গাঙের নৌকা, ও বন্ধু রে।
আমার কোনো ভালোবাসা নৌকায় ঘোরা দরকার নেই গো।
ও আচ্ছা আচ্ছা, আমি তো ভুলেই গেছি, মেয়েদের কাছে তো এখন ভালোবাসা বলে কিছু হয় না। এখন তো মেয়েরা শুধু চায় টাকা পয়সা আর গয়না।
টাকা না থাকিলে কারো পাওয়া যায় না দিল।
আমার গয়নার প্রতি কোনো ইন্টারেস্টই নেই। হ্যাঁ,
এই প্রথম কোনো মেয়েকে দেখলাম যে পছন্দ করে না গয়না। বলছি তুমি হবে আমার মনের ময়না।
তুই যে আমার ময়না মনের পিঞ্জিরার পাখি।
আচ্ছা গয়না।
তাই বলে তুমি ভেবো না ময়নার মতন ওরকম তোমায় খাঁচায় রাখবো বন্দি, তোমাকে খোলা আকাশে উড়িয়ে দেবো, রাখবো না বন্দি। প্লিজ তুমি আবার আমাকে ওই মেরে ফেলার মতন করো না কোনো ফন্দি।
राजा रघुवंशी की वाइफ सोनम ने आज पुलिस के सामने कबूल कर लिया कि उसने ही अपने पति राजा की हत्या करवाई।
ওই চারিদিকে যা করছে, কেউ ড্রামে, হ্যাঁ কেউ হানিমুনে নিয়ে গিয়ে, দেখছো তো চারিদিকে কি হচ্ছে।
আমি কেন তোমাকে মারবো?
ওই যে বিয়ের পরে বা প্রেম করার পরে মানুষ তো মেরে ফেলছে।
আর এইসব মেন্টালিটি আমার নেই।
ভূত পিশাচ
ভাই, আমার লোকের ছেলেকে মেরে ফেলার কোনো ইচ্ছা নেই।
তুমি ভাই বলছো আমাকে?
শোনো, আমি যেটা বলছি শোনো, আমার কাউকে মেরে ফেলার কোনো ইচ্ছা নেই।
হ্যাঁ বলো।
তুমি ভালো আছো, ভালো থাকো, আমার এইসবে একদম কোনো চিন্তা ভাবনাই নেই।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট তাই বলছি, এরকম মেরে ফেলো না, বাবার একটা উইকেট আমি, বুঝতে পারলে?
আমিও বলছি, আমিও তাই বলছি, আমার এরকম কোনো চিন্তা ভাবনা নেই।
হ্যাঁ।
সব মেয়েরা কি এক হয় নাকি? তুমি বললে বলে আমি বললাম যে তুমি থাকো।
আর চলে যাচ্ছ নাকি তুমি?
হ্যাঁ, আমাকে যেতে হবে, আমার টাইম নষ্ট হচ্ছে।
আরে এইভাবে আমার মনটা নিয়ে চলে গেলে হবে? তুমি আমার কবে হবে আর সেটা বলে যাও।
আমাকে যে যখন ভগবান চাইবে, যখন ভগবানের ইচ্ছা হবে।
আরে ভগবান কবে চাইবে?
क्या बोल जा बाबा की बोलना दल्ले बाबा की।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? আশা করি খুব খুব খুবই ভালো লাগছে। আর যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে ভিডিওর কোনো অংশে, তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। এবং আপনাদের যদি পছন্দের কোনো ভিডিও থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আমি পরবর্তীতে আপনাদের ওই পছন্দের ভিডিওটার রিয়াকশন দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আর অবশ্যই ভুলবেন না লাইক, কমেন্টস এবং শেয়ার, সাথে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে বন্ধু।